রোহিণী আর মন্দারকে কাছাকাছি দেখে রেগে গেল অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মন্দার অরুকে নিয়ে দরজা লাগিয়ে দেয়। তারপরে দেখা যাবে বাহির থেকে সবাই মন্দারকে ডাকতে থাকে, কিন্তু মন্দার কিছুতে দরজা খোলে না। এদিকে রোহিণী আর শ্যামলী বারবার করে দরজা নক করতে থাকে আর বলতে থাকে, মন্দার দরজাটা খোল, প্লিজ দরজাটা খোল, অরুদার সাথে আমরা কথা বলবো, তুই দরজাটা খোল। কেন সে পুলিশকে খবর দিয়েছে সেটা আমরা জিজ্ঞাসা করবো, তুই দরজাটা খোল। ওইদিকে অপলা কাঁদতে থাকে আর বলতে থাকে অপরাজিতাকে, বৌদি দেখেছো আমার ছেলেটাকে বুঝি এই মন্দার মেরেই ফেলবে, এই গুন্ডাটাকে কেন জায়গা দিয়েছো এখানে বলো তো, তুমি বলো। তখনই শ্যামলী এই কথা শুনে অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে মন্দার অরুকে বলতে থাকে, কেন কেন আপনি আমার পেছনে লেগে আছেন কেন বলুন তো, কেন? আপনাকে আমি আজকে শেষ করে দেব। তখনই অরু বলতে থাকে, শোনো, তুমি আজকে আমাকে মেরে ফেললে তুমি কি বেঁচে যাবে ভেবেছো? তোমাকে পুলিশ ধরে নিয়ে যাবে, বুঝেছো? তোমাকে পুলিশ ধরে নিয়ে যাবে। ওইদিকে দেখা যাবে শ্যামলী বলতে থাকে অপলাকে, পিসিমণি প্লিজ আপনি এভাবে কান্নাকাটি করবেন না, মন্দার কাউকে কিচ্ছু বলবে না। তখনই ওইদিকে অপরাজিতা বলতে থাকে, সূর্য, অরু যদি কিছু হয়ে যায় তুমি এখনই পুলিশকে খবর দাও। তখন শ্যামলী বলতে থাকে, না, কেউ পুলিশকে খবর দেবে না, কারণ মন্দার কারো কোনো ক্ষতি করবে না, ওকে আমি সেই আগে থেকেই চিনি, ও কাউকে ক্ষতি করার মানুষ নয়। তখন রোহিণী বলতে থাকে, হ্যাঁ কাউকে কোনো ক্ষতি করবে না, ও দরজা খুলে দেবে, তোমরা চিন্তা করো না। তারপরে ওরা দরজা আবার ধাক্কা দিতে থাকে। আর ওইদিকে মন্দার অরুকে বলতে থাকে, শুনুন, আমাকে পুলিশের ভয় দেখাবেন না, আমরা পুলিশকে ভয় পাই না, বুঝতে পেরেছেন? এমন ভাবে মারবো না যে পুলিশও দেখলে ভয় পাবে। তখন অরু ভয় পেয়ে যায়। তারপরে মন্দার বলতে থাকে, আপনি আপনি কিন্তু খুব বড় ভুল করেছেন, আপনি আমার পেছনে কেন লেগেছেন, কেন? আপনি কেন বুঝতে পারছেন না যে আমাকে আপনার বোন পরিবর্তন করার চেষ্টা করছে? কেন বুঝতে পারছেন না? ও আমাকে মানুষ বানানোর চেষ্টা করছে, কিন্তু আপনি আমার ভিতর থেকে সে অমানুষটাকে কেন টেনে বের করতে চাইছেন? তখন অরু বলে, একদম চুপ, কোনো কথা বলবি না, তাহলে একদম শেষ করে দেবো তোকে, বুঝেছিস? তখনই মন্দার বলতে থাকে, আমাকে শেষ করে দেওয়ার ভয় দেখাবেন না, আমি হলাম জাত গুন্ডা, ঠিক আছে? এমন ভাবে মেরে ফেলবো না যে আপনি নিজেও ভয় পেয়ে যাবেন। আর আপনি কি ভেবেছেন আমাকে পুলিশে ধরিয়ে দেবেন? পুলিশে ধরিয়ে দিলে তাতে কি হবে? আমার লোকদেরকে আমি বলে দেব আপনাকে এখান থেকে ধরে নিয়ে ছোট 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 টুকরো টুকরো পিস করবে, আর কোথাও কেউ খুঁজে পাবে না, বুঝতে পেরেছেন? তখন অরু আবার শাসাতে গেলে অরুকে মন্দার বলতে থাকে, আপনি যে কারো ক্ষতি করতে পারেন, আপনি হলেন কালসাপ। আপনার চোখ দেখেই আমি বুঝতে পেরে গিয়েছিলাম, যেদিন আমি এ বাড়িতে প্রথম এসেছিলাম সেদিনই আমি বুঝতে পেরেছিলাম আপনি হলেন বড় একজন মুখোশ পরা ক্রিমিনাল। আপনি রোহিণীরও ক্ষতি করতে পারেন, এমনকি শ্যামলীরও, হয়তোবা শ্যামলীর ক্ষতি করেও দিয়েছেন। এই সব কিছুর পেছনে হয়তোবা আপনি, তাই না? তাই আপনাকে আমি শাস্তি দেব, আমি আজকে মেরে ফেলবো।
আমি আমি মেরে ফেলবো। আপনার জন্য আমি জেলে গেলেও শান্তি পাবো, অন্তত শ্যামলীর জন্য আর কেউ তো থাকবে না। আপনি সবার ক্ষতি করার চেষ্টা করছেন। এই বলেই ওর মাথায় বন্দুক ধরেই মন্দার বলতে থাকে, এখনই আপনাকে আমি গুলি করে দেবো। ওইদিকে রোহিণী কাঁদতে থাকে আর বলতে থাকে, মন্দার প্লিজ দরজাটা খোলো, তুমি আমার স্বপ্নগুলো এভাবে ভেঙে দিতে পারো না, প্লিজ তুমি দরজাটা খোলো। আমি আমি না, সবাই আমাকে কষ্ট দিয়েছে, তুমি প্লিজ আমাকে আর কষ্ট দিও না, দরজাটা খোলো। ওইদিকে শ্যামলী বলতে থাকে, মন্দার ভাই প্লিজ তুই দরজাটা খোল, আমরা অরুদার সাথে কথা বলবো, তুই কোনো ভুল কাজ করবি না, তুই দরজাটা খোল। ওইদিকে মন্দার এই কথাগুলো শুনে নিজে নিজেই একদম ভেঙে পড়ে আর বন্দুকটা সরিয়ে বলতে থাকে, আজকে শুধুমাত্র রোহিণী আর শ্যামলীর জন্য আপনি বেঁচে গেলেন, কিন্তু মনে রাখবেন পরবর্তীতে এরকম কিছু যদি আমি দেখি তাহলে পরবর্তীতে কিন্তু আমি ছেড়ে দেবো না, দেবো না ছেড়ে। তারপরে দেখা যাবে মন্দার দরজাটা খুলে দিলেই রোহিণী অবাক হয়ে যায়। তারপর মন্দার ওখান থেকে বেরিয়ে আসলেই সবাই ভিতরে চলে যায় আর মন্দার নিচে নিজের রুমে চলে আসে। তখন রোহিণী, প্রিয়া আর ও অপ্রতিম ওরাও পিছন পিছন আসে। আর এদিকে অরুর কাছে সবাই গেলেই অরুর মা অরুকে ধরে বলতে থাকে, অরু তুই ঠিক আছিস তো? তখন অরু বলে, হ্যাঁ ঠিক আছি। তখনই অপরাজিতা বলতে থাকে, সূর্য এখনই পুলিশকে খবর দাও, এই মন্দারকে এখানে কিছুতেই রাখা যাবে না। তখন শ্যামলী বলতে থাকে, এটা কি বলছেন ম্যাডাম আপনি? না না, এই কাজ করবেন না, রোহিণী দিদি অনেক আশা করে মন্দারকে এখানে রেখেছে, প্লিজ ওর সব স্বপ্নগুলো আপনি ভেঙে দেবেন না। তখনই অপরাজিতা রাগ করে শ্যামলীকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে চলে যেতে লাগলেই শ্যামলী যে যে জায়গায় গুলি লেগেছিল সেই জায়গায় ব্যথা পায়। তখনই শ্যামলী চিৎকার করে বসে পড়ে। তখন সবাই বলতে থাকে, কি হয়েছে কি হয়েছে? অনিকেত শ্যামলীকে ধরে আর বলতে থাকে, কি হয়েছে? তখন বড় দাদু বলতে থাকে, নিশ্চয়ই সে গুলির জায়গায় ব্যথা পেয়েছে, দাদু ভাই তুই বরং ভিতরে নিয়ে যা ওকে, তো রুমে নিয়ে গিয়ে তারপর ঔষধ দিয়ে দে। তখন ওইদিকে অপরাজিতা শ্যামলীর এই কাণ্ড দেখে নিজে কান্না করতে থাকে। তখন অনিকেত শ্যামলীকে কোলে করে রুমে নিয়ে চলে যায় আর গিয়েই বলতে থাকে, শ্যামলী আপনি এখানে বসুন, একদম নড়াচড়া করবেন না। তখন শ্যামলী বলে, না না স্যার, আসলে হুট করে ম্যাডাম ধাক্কা দিয়েছিল তো তাই একটু ব্যথা পেয়েছিলাম, এখন আর কোনো কিছু নেই, এখন ঠিক আছে আমি। ওইদিকে মন্দারটাও তো আছে, মন্দারকে রোহিণী দিদি একা সামলাতে পারবে না, আমি যাই। তখন অনিকেত বলতে থাকে, একদম চুপ, কোনো কথা বলবেন না, আপনি নিজের কথা কি একটুও ভাববেন না, সবার কথা ভাববেন, চুপ করে বসুন তো। এই বলে অনিকেত ওর সেই গুলির জায়গায় হাত দিলে দেখতে পায় ব্লাড বের হচ্ছে। তখন অনিকেত বলে, এতটা সমস্যা হচ্ছে আর আপনি এগুলো বলছেন? তখন অনিকেতের কথায় শ্যামলী ভয় পেয়ে গিয়ে বলতে থাকে, না না স্যার, আপনার কিছু করতে হবে না, আমি পরে দেখে নেব। তখন অনিকেত বলে, একদম চুপ করে বসুন। তারপরে অনিকেত শ্যামলী সে কাটা জায়গাটায় ড্রেসিং করে দিতে থাকে আর যে কাণ্ড দেখে শ্যামলী অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। আর ওইদিকে দেখা যাবে মন্দার নিজের ব্যাগপত্র গুছাতে থাকে আর বলতে থাকে, আমি এখান থেকে চলে যাব। তখনই রোহিণীকে বলতে থাকে, তুই কাপড় চোপড় গুছাচ্ছিস কেন? তুই কোথায় যাবি? কোথায় যাবি তুই? তখন মন্দার বলে, দেখ রোহিণী, আমাকে আর আটকাবি না, আমি এখানে থাকতে পারবো না। দেখ আমি তোদের মতো নয়, আমার জন্য পরিবেশটা নষ্ট হচ্ছে।
পুলিশ আসছে, তাই এখানে আমি থাকতে পারবো না। তখন রোহিণী বলে, না, তুই কোথাও যেতে পারবি না, কোথাও না। তখনই রোহিণীকে চেপে ধরে মন্দার, তারপরে নিজের উপরেই নিজে রাগ দেখাতে থাকে। ওইদিকে দেখা যাবে অনিকেত শ্যামলী সে কাটা জায়গাটা ড্রেসিং করে দিলেই শ্যামলীর দিকে তাকিয়ে থাকে অবাক হয়ে। তারপরে অনিকেত বলতে থাকে, এখন আপনি রেস্ট নেবেন, একটু উঠবেন না, ঠিক আছে? ওইদিকে দেখা যাবে মন্দারের পিছন থেকেই রোহিণী জড়িয়ে ধরে আর বলতে থাকে, আমাকে সবাই ধোকা দিয়েছে, তুমি আমাকে ধোকা দিও না, তুমি আমাকে ধোকা দাওনি, আমি তাই নিজের স্বার্থে তোমাকে আটকে রাখতে চাইছি, প্লিজ তুমি আমাকে ছেড়ে চলে যেও না। তখন মন্দার কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, রোহিণী প্লিজ, এখানে থাকলে তোর সঙ্গে সঙ্গে বাড়ির সবার সমস্যা হবে, তাই প্লিজ আমাকে যেতে দে। তখন রোহিণী বলে, না, আমি তোমাকে এখান থেকে কিছুতেই যেতে দেবো না, তুমি আমাকে ঠকিও না প্লিজ। এই বলে কাঁদতে থাকলেই মন্দার রোহিণীকে জড়িয়ে ধরে। ঠিক তখনই অপরাজিতা এসে দেখে ফেলে আর মন্দার বলে চিৎকার করে উঠলেই ওইদিকে বিছানা ছেড়ে উঠে যায় শ্যামলী আর বলতে থাকে, মন্দার বলে ম্যাডাম চিৎকার করে উঠলো, নিশ্চয়ই কিছু হয়েছে, পুলিশে খবর দিয়ে দিলে সর্বনাশ হয়ে যাবে স্যার। তখন অনিকেত বলে ওঠে, কি বলছেন আপনি, মন্দারের সর্বনাশ হয়ে যাবে আর এখানে আমার সর্বনাশটা আপনি দেখছেন না, আপনার জন্য যে আমার সর্বনাশ হয়ে যাচ্ছে, আপনি প্লিজ যাবেন না। তখন শ্যামলী অনেক জোর জবরদস্তি করলে অনিকেত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি আপনাকে, চলুন। এই বলে অনিকেত শ্যামলীকে নিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে অপরাজিতা মন্দারকে বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়ের গায়ে হাত দিয়েছো, এত বড় সাহস, এখনই এই বাড়ি থেকে তুমি চলে যাও। তখন রোহিণী বলতে থাকে, মা প্লিজ এই ব্যাপারটাকে আর বড় করো না তুমি। তখন অপরাজিতা বলে, তুই কথা বলবি না। তখন রোহিণী বলে, দেখো মন্দার আমার বন্ধু। তখন অপরাজিতা বলে, বন্ধু? গায়ে হাত দিয়ে কিসের বন্ধুত্ব? আমি দেখেছি আমার মেয়ের গায়ে হাত দিয়েছে। তখন ঠাম্মি বলতে থাকে, প্লিজ বড় বৌমা তুমি এরকম করো না। তখন অপরাজিতা বলতে থাকে, কেন কাকি, এই ছেলেটা আমার মেয়ের গায়ে হাত দিয়েছে, আমি দেখেছি, ওইখানে থাকতে পারবে না। তখন মন্দা চলে যেতে লাগলেই শ্যামলী এসে আটকায় আর বলতে থাকে, তুই কোথায় যাবি? কোথাও যেতে পারবি না, তুই দেখছিস না এই মেয়েটা সবার জন্য, তোর জন্য সবার সাথে লড়াই করছে, তুই দেখতে পাচ্ছিস না? তখন এই কাণ্ড দেখে অনিকেত অবাক।